রায়চৌধুরী পরিবারের মূল মন্ত্র হচ্ছে জগদ্ধাত্রী মন্ত্র। পরিবার সূত্রে যেটা জানা যায়, 350 বছরের প্রাচীন পুজো কোনো কারণবশত পুজোটা বন্ধ হয়ে গিয়েছিল। গত বছর 5 দিন ধরে রায়চৌধুরী পরিবারের পুত্রবধূ সুমনা রায়চৌধুরীকে স্বপ্নাদেশে দেখা দিতে থাকে নির্দিষ্ট একটি সময়। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন দেখা দিতে দিতে পঞ্চম দিনে মা জগদ্ধাত্রী মুখের কাছে এসে বলে, আমাকে নিয়ে আসবি কিনা বল। তারপরেই মায়ের মূর্তি খোঁজার জন্য বেরিয়ে পড়ে তারকেশ্বর মন্দিরপাড়া নিবাসী সুমনা রায়চৌধুরী। তারপরেই মায়ের যেরকম অবয়ব, অর্থাৎ মা যে রূপে স্বপ্নাদেশ দেয়, সেই মূর্তি নিয়ে এসে গত বছর থেকে এই আরাধনা করে আসছে রায়চৌধুরী পরিবার। মায়ের 9টি রূপকে সামনে রেখে আজ 9 জন কুমারীকে পুজো করা হচ্ছে এই রায়চৌধুরী পরিবারের পুজোতে।
এই রায়চৌধুরী পরিবারের দ্বিতীয়তম বর্ষে এই জগদ্ধাত্রী পূজা পদার্পণ করেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমাদের এই রায়চৌধুরী পরিবারের আমাদের মূল মন্ত্র হচ্ছে জগদ্ধাত্রী মন্ত্র। রায়চৌধুরী পরিবারের যেটা আমরা জানতে পারি, জানা যায়, এটা প্রায় 350 বছরের প্রাচীন পুজো, কিন্তু কোনো কারণবশত মায়ের এই পুজোটা বন্ধ হয়ে যায়। তো গত বছর 5 দিন ধরে আমার স্ত্রী সুমনাকে মা বারবার দেখা দিতে থাকে, রাত্রিবেলা নির্দিষ্ট একটি সময়ে স্বপ্নাদেশ দিতে থাকেন। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এইভাবে এই করতে করতে পঞ্চম দিনের দিন মা একদম মুখের কাছে এসে বলেন যে আমাকে নিয়ে আসবি কিনা বল। তারপরে যথারীতি ও মায়ের মূর্তি একজনের কাছে গড়তে দেয়, সেও পূজার্চনার মধ্যেই থাকে। মায়ের অবয়ব জেনে, যেরকম মায়ের অবয়বের স্বপ্নাদেশ পেয়েছিল, সেই অবয়ব একদম একই রকম অবয়ব তৈরি করে গত বছর থেকে আমরা মায়ের আরাধনা পূজার্চনা করছি।
আজকে মোট কতজনের কুমারী পুজো হচ্ছে?
আজকে মোট 9 জনের পুজো, কুমারী পুজো হবে। মায়ের যে 9টা রূপ, 9টা রূপের রূপ দিয়ে মানে এই কুমারী পুজো আমরা সম্পন্ন করব।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম কল্লোল রায়চৌধুরী। ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে এসো সচন্দন পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী জগন্মাতা জগদ্ধাত্রী দেব্যৈ নমঃ।
আমি আছি তারকেশ্বরের রায়চৌধুরী পরিবারে। এখানে এখন আজকে জগদ্ধাত্রী আরাধনা হচ্ছে। আজ নবমী, শুরু হয়েছে পঞ্চমী থেকে। পঞ্চমীতে মা এসেছেন আমাদের বাড়িতে, তারপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পুরো শেষ করে এখন পর্ব চলছে নবমী।
তবে এই পুজোর সংক্রান্ত বিষয়ে মানুষের কাছে একটু জানানোর দরকার। আজকে এই রায়চৌধুরী পরিবারের রানীমা আজ এসেছেন আমাদের কাছে স্বপ্নের আদেশ দিয়ে। হঠাৎ করে গত বছর রানীমা আবির্ভূতা হন আমাদের এই পরিবারে। তবে আমি শুনেছি যে এই পরিবারের আগে অনেক বছর আগে রানীমা আসতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত আমাদের অগ্রজরা যারা ছিলেন তারা এই পুজো শুরু করতে পারেননি। বিভিন্ন প্রতিবন্ধকতায় এই পুজো শুরু করতে তারা পারেনি। আমি যখন এই কথা শুনি তখন আমার মনে একটা সুপ্ত বাসনা ছিল যে মাকে আমি আরাধনা করব, কিন্তু এই পুজোর যে খরচ, সে খরচ বহন করার মতো সামর্থ্য হয়তো আমার কুলোতো না। কিন্তু মায়ের একান্ত ইচ্ছে যে আমাদের বাড়িতে, এই রায়চৌধুরী বাড়িতে পুজো, তাই সবার সহযোগিতায় সবাইকে ভালোবেসে তিনি আজকে কিন্তু আমাদের কাছে এসেছেন।
আজকে তো কুমারী পুজো চলছে।
আজকে কুমারী পুজো চলছে।
কতজন এখানে কুমারী হচ্ছেন?
9 জন কুমারী হচ্ছে। মায়ের এই 9 মূর্তির পুজো হবে আজকে। এই পরিবারে 9 মূর্তিতে মা এখানে আবির্ভূত হবেন এবং এই কুমারী রূপে আমাদের কাছে আসবেন।
আপনার নাম?
আমার নাম সুমনা রায়চৌধুরী। আমার কাছেই মা স্বপ্ন দিয়েছিলেন যে আমার বাড়িতে চাই। আমার বাড়িতে তিনি অন্ন প্রসাদ চেয়েছেন আমার কাছে। তিনি এসেছিলেন আমার বাড়িতে, চেয়ারে বসে তিনি আমাকে কঠোর দৃষ্টি দিয়ে দেখছেন। আমি বুঝতে পারিনি তার মনের ভাষা। তারপর যখন বুঝতে পারলাম যে তিনি কি চান, আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। ভয় পেয়ে আমার স্বামীকে বলি, এটা আমার পক্ষে সম্ভব নয়, আমি কি করে করব। কিন্তু তার সেই আশীর্বাদ আজকে আপনারা দেখতেই পাচ্ছেন। গোটা তারকেশ্বরের মানুষ, গোটা হুগলি জেলার মানুষ সবাই ঢল এখানে নেমেছে এই তারকেশ্বরের রায়চৌধুরী বংশের সেই পুরনো রানীমাকে দেখার জন্য। আচ্ছা, এইটা হলে জামাইবাবু,
ফুল তো আছে, কি ফুল দেবো?
জামাইবাবু, এই শুনছো? নিউজ কভার করছে, নিউজ কভার করছে।
সিংহায় নমঃ। ওম দেগন্ধ মহাসিংহায় নমঃ। ওম আসনং শ্রী দুর্গায় নানালঙ্কার ভূষিতং মেরু সিংহ প্রতিকাশং সিংহাসন নমস্তুতে। ওম মহা
হ্যাঁ, দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
ওম ভরতাদৃশি।
সবাইকে দাও। আমরা পুষ্পাঞ্জলি দেবো।
আমার গায়ে ফেলো না, এক গাদা নিয়ে নিল। অনেকটা
এই কাপড়টা প্রদীপ আছে, প্রদীপটা নিভিয়ে দাও না, প্রদীপটা কেন জ্বালিয়ে রেখেছো?
নমো প্রকৃতৈ ভদ্রা ওই
ভৈরবায় নমঃ।
প্রণতাস্মতা।
ওম ভৈরবায়।